আসসালামু আলাইকুম। চব্বিশের স্বাধীন বাংলায় আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট bangla songbad। মির্জা ফখরুলের সাথে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনের প্রতিনিধি দলের বৈঠক। কি হলো এই বৈঠকে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আরও জানিয়ে দিব জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলছে দুদু। এদিকে সংস্কার ও হাসিনার বিচারের পর নির্বাচন চান জামায়াত সেক্রেটারি। আমরা একটা কালো যুগ পার করেছি, এই সম্মেলনের কেউ নেই যার বিরুদ্ধে মামলা নেই এবং জেল খাটেনি। সংবিধানের ছত্রিশ ও উনসত্তর ধারায় বলা আছে বাকস্বাধীনতার কথা, কিন্তু বিগত স্বৈরাচার সরকার মানুষের সেই অধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন নিয়ে তিনি বলেন, চোদ্দ সালে তারা ষড়যন্ত্র করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছিল, কেউ নির্বাচনে যায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল ইতিহাসের আরেক কালো অধ্যায়, যেখানে রাতেই ভোট দিয়ে দিয়েছে বিগত সরকার। আর এসব নির্বাচনে হাসিনাকে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনার বিষয়ে গোলাম পরওয়ার বলেন, হাসিনা যাকেই তার ক্ষমতার জন্য আতঙ্ক মনে করত তাকেই রাজাকার বানিয়ে দিত। অধিকার চাওয়া শিক্ষার্থীদেরও রাজাকার বলেছিল হাসিনা। হাসিনাকে ভারত বলেছিল মুসলমান নেতারাই তার ক্ষমতার জন্য আতঙ্ক, তাই ভারতের প্রেসক্রিপশনে জামায়াতের নেতাদের ফাঁসি দিয়েছিল। একটা একটা করে ধরে ধরে ফাঁসি দেওয়ার চক্রান্ত চলছিল। এমনকি জামায়াতের প্রাণের নেতা, মজলুম নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও ফাঁসিতে ঝুলানোর জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু অবশেষে ব্যর্থ হয়ে প্ল্যান করে চক্রান্ত করে শেষমেশ হত্যা করেই ছেড়েছে এই জালেম স্বৈরাচারী শেখ হাসিনা। দর্শক, এর অবশ্যই একটা বিচার হওয়া দরকার। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এবং সর্বশেষ থাকছে ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি, জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মির্জা ফখরুলের সাথে Asian network for free election এর প্রতিনিধি দলের বৈঠক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের থাইল্যান্ড প্রতিনিধির একটি দল। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে গুলশানের দলের চেয়ারপারসনের অফিসে এ বৈঠক অনুষ্ঠিত হয়। A N F R I L এর নির্বাহী পরিচালক ব্রিজা রোজালেসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। চার সদস্যের বাকি তিনজন হলেন বাংলাদেশ নির্বাচন ও গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মায়াবতী, প্রচারণা ও senior programme officer Tharindu Abeyaratne, programme associated Afsana Ame. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, এক ঘন্টা দশ মিনিটের এই বৈঠকে বাংলাদেশে আগামী নির্বাচন বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আগামী বাংলাদেশের জন্য নতুন সংবিধান না, নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলে মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেছেন, আপনারা অনেকেই বলছেন বিপ্লব, তবে এটা কিন্তু বিপ্লব না, এটা গণ অভ্যুত্থান। ফলে এখানকার যে লড়াই হবে সাংস্কৃতিক লড়াই, যেটা অপূর্ণ, যা আমরা করতে পারিনি, সেটাকে সম্পূর্ণ করার লড়াই। আর এ সাংস্কৃতিক সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আমাদেরকে আগামী বৃহত্তর লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আর এ বৃহত্তর লড়াইটা হবে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। ছাত্ররা কিন্তু প্রথম থেকেই বলছে বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্র প্রয়োজন, নতুন সংবিধান বা আইন না। আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, গঠনতন্ত্র মানে কিন্তু আইন না, তবে সংবিধান মানে হচ্ছে আইন। আর আমরা কিন্তু ঔপনিবেশিক শাসক না, ইংরেজরা আইন প্রণয়ন করে আর জনগণ গঠনতন্ত্র করে, আর এই পার্থক্যটাই মনে রাখতে হবে। তার মানে আপনি যখনই সংবিধান বলবেন আপনি ঔপনিবেশিক একজন শাসক, তখন আপনি লুটেরা মাফিয়াতন্ত্রের ন্যায় একজন শাসক, আপনি একটা আইন দিয়ে গরিবদের শাসন করবেন। তিনি বলেন, আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরাই অংশগ্রহণ করবে, তারা পরস্পরের সঙ্গে কিভাবে বাস করবে এটা তারা তৈরি করে। আর এখানে তারা সংস্কৃতিকে প্রাধান্য দেয় এবং সেখান থেকে শিক্ষা নেয় কোনটাকে বর্জন করবে, কোনটাকে রাখবে। আর এটাকেই এই সরকার দুটি বিষয় করে দেখিয়েছে, এটি হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং অপরটি হচ্ছে নববর্ষ। তিনি বলেন, নববর্ষের পরে আমি অনেক পত্রিকা দেখেছি, অধিকাংশ পত্রিকা বুঝতে পারেনি এ সরকার এ দুইটি প্রোগ্রামের মাধ্যমে জনগণকে কি বার্তা দিতে চাচ্ছে। ফরহাদ মজহার বলেন, এখন বলা যায় যে চৈত্র সংক্রান্তি এটা আসলে কেন গুরুত্বপূর্ণ, কারণ চৈত্র সংক্রান্তি আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত। আমাদের কৃষকরা সংক্রান্তি করে বৈশাখ মাস যখন আসে তখন চৈত্র যে নক্ষত্র এবং গ্রহের যে নক্ষত্র তার সঙ্গে তাদের জীবনটা যুক্ত, ফলে সৌরমণ্ডলের ওই রাশিটা চলে যায় এবং শেষমেশ রাশিতে প্রবেশ করে। এই যে পরিবর্তনটা, এটার সঙ্গে ঋতুর পরিবর্তন হয়, আর এই ঋতুর পরিবর্তনটা তারা উৎসব করে পালন করে। জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলছে দুদু। জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। কোন দিন, কোন মাসে, কোন বছরের নির্বাচন হবে তা নির্দিষ্ট করে বলতে হবে। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ গুম হওয়া নেতাকর্মীদের সন্ধানের দাবিতে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক যুব সমাবেশে তিনি এসব কথা বলেন।
বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদ এ সমাবেশের আয়োজন করে। শামসুজ্জামান দুদু বলেন, গত পনেরো বছর যারা বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে তাদের কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে, কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে বলেও আমরা মনে করি। শেখ হাসিনার ফাঁসি দাবি করে তিনি বলেন, বিএনপির নেতা ইলিয়াস আলী সহ বিএনপির যুব ছাত্র অসংখ্য নেতাদের শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, তার জন্য শেখ হাসিনার ফাঁসি দাবি করছি। দুদু বলেন, ফাঁসিবাদী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়েছে, আবার যদি ফ্যাসিবাদের উদ্ভব হয় তাহলে সেই ফ্যাসিবাদকে তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টু ব্যাপার। সংস্কার ও হাসিনার বিচারের পর নির্বাচন চান জামায়াত সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, পর্যাপ্ত সংস্কার ও হাসিনার বিচার সম্পন্ন করে জাতীয় নির্বাচন দিলে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ নিতে প্রস্তুত। আমাদের দলের আমির ইতিমধ্যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। নতুন স্বনির্ভর বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্যের বিকল্প নেই। আজ শুক্রবার সকালে কুমিল্লার লাকসামে জামায়াতের কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। লাকসাম পৌর জামায়াতের আমির জয়নাল আবেদিন পটোয়ারির সভাপতিত্বে এই কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যের মিয়া গোলাম পরওয়ার আরো বলেন, অহংকারী অত্যাচারী শাসকের পরিণতি কি হতে পারে হাসিনাকে দেখে ভবিষ্যৎ প্রজন্মকে শিখতে হবে। গোলাম পরওয়ার বলেন, নির্বাচনে আমাদের অবস্থান নিয়ে অনেকেই ভুল বোঝার চেষ্টা করছেন। আমাদের আমির জামায়াত কালকেও বলেছেন, সরকার বলেছে নির্বাচন ছাব্বিশে জুন অথবা পঁচিশে ডিসেম্বর। আপনি যে সময় বলেন নির্বাচন করেন, কিন্তু প্রো ভায়োলেন্স চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো নির্বাচন হলে এদেশের মানুষ মেনে নেবে না। তিনি আরো বলেন, আমরা একটা কালো যুগ পার করেছি। এই সম্মেলনের কেউ নেই যার বিরুদ্ধে মামলা নেই এবং জেল খাটেনি। সংবিধানের ছত্রিশ থেকে উনচল্লিশ ধারায় বলা আছে বাকস্বাধীনতার কথা, কিন্তু বিগত স্বৈরাচার সরকার মানুষের সেই অধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন নিয়ে তিনি বলেন, চোদ্দ সালে তারা ষড়যন্ত্র করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছিল, তারা কেউ নির্বাচনে যায়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচন ছিল ইতিহাসের আরেক কালো অধ্যায়, যেখানে রাতেই ভোট দিয়ে দিয়েছে বিগত সরকার। আর এসব নির্বাচনে হাসিনাকে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনার বিষয়ে গোলাম পরওয়ার বলেন, হাসিনা যাকেই তার ক্ষমতার জন্য আতঙ্ক মনে করত তাকেই রাজাকার বানিয়ে দিত। অধিকার চাওয়া শিক্ষার্থীদেরও রাজাকার বলেছিল হাসিনা। হাসিনাকে ভারত বলেছিল মুসলমান নেতারাই তার ক্ষমতার জন্য আতঙ্ক, তাই ভারতের প্রেসক্রিপশনে জামায়াতের নেতাদের ফাঁসি দিয়েছিল।
ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম গতকাল বৃহস্পতিবার ভারতে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছিলেন। শফিকুল আলমের এই আহ্বানের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের ঘটনাবলী সম্পর্কে বাংলাদেশের মন্তব্য আমরা প্রত্যাখ্যান করছি। রণধীর জয়সওয়াল দাবি করেন, সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে তার দেশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে। রণধীর জয়সওয়াল বলেন, এ ধরনের অযৌক্তিক মন্তব্য করার পরিবর্তে বাংলাদেশ তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করলে সেটা আরো ভালো হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি তিনি বলেন, আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে আগুন লাগানো, ইটপাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে। আসসালামু আলাইকুম। চব্বিশের স্বাধীন বাংলায় আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট bangla songbad। মির্জা ফখরুলের সাথে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনের প্রতিনিধি দলের বৈঠক, কি হলো এই বৈঠকে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আরও জানিয়ে দিব জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলছে দুদু। এদিকে সংস্কার ও হাসিনার বিচারের পর নির্বাচন চান জামায়াত সেক্রেটারি। আমরা একটা কালো যুগ পার করেছি, এই সম্মেলনের কেউ নেই যার বিরুদ্ধে মামলা নেই এবং জেল খাটেনি। সংবিধানের ছত্রিশ ও উনসত্তর ধারায় বলা আছে বাকস্বাধীনতার কথা, কিন্তু বিগত স্বৈরাচার সরকার মানুষের সেই অধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন নিয়ে তিনি বলেন, চোদ্দ সালে তারা ষড়যন্ত্র করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছিল, কেউ নির্বাচনে যায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল ইতিহাসের আরেক কালো অধ্যায়, যেখানে রাতেই ভোট দিয়ে দিয়েছে বিগত সরকার। আর এসব নির্বাচনে হাসিনাকে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি।
শেখ হাসিনার বিষয়ে গোলাম পরোয়ার বলেন, হাসিনা যাকেই তার ক্ষমতার জন্য আতঙ্ক মনে করত তাকেই রাজাকার বানিয়ে দিত। অধিকার চাওয়া শিক্ষার্থীদেরও রাজাকার বলেছিল হাসিনা। হাসিনাকে ভারত বলেছিল মুসলমান নেতারাই তার ক্ষমতার জন্য আতঙ্ক, তাই ভারতের প্রেসক্রিপশনে জামায়াতের নেতাদের ফাঁসি দিয়েছিল। একটা একটা করে ধরে ধরে ফাঁসি দেওয়ার চক্রান্ত চলছিল। এমনকি জামায়াতের প্রাণের নেতা, মজলুম নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকেও ফাঁসিতে ঝুলানোর জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু অবশেষে ব্যর্থ হয়ে প্ল্যান করে চক্রান্ত করে শেষমেশ হত্যা করেই ছেড়েছে এই জালেম স্বৈরাচারী শেখ হাসিনা। দর্শক, এর অবশ্যই একটা বিচার হওয়া দরকার। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এবং সর্বশেষ থাকছে, ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি, জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মির্জা ফখরুলের সাথে Asian Network for Free Election এর প্রতিনিধি দলের বৈঠক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের থাইল্যান্ড প্রতিনিধির একটি দল। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে গুলশানের দলের চেয়ারপারসনের অফিসে এ বৈঠক অনুষ্ঠিত হয়। A N F R I L এর নির্বাহী পরিচালক ব্রিজা রোজালেসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। চার সদস্যের বাকি তিনজন হলেন বাংলাদেশ নির্বাচন ও গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মায়াবতী, প্রচারণা ও senior programme officer Tharindu Abeyaratne, programme associated Afsana Ame. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, এক ঘন্টা দশ মিনিটের এই বৈঠকে বাংলাদেশে আগামী নির্বাচন বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আগামী বাংলাদেশের জন্য নতুন সংবিধান না, নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলে মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেছেন, আপনারা অনেকেই বলছেন বিপ্লব, তবে এটা কিন্তু বিপ্লব না, এটা গণ অভ্যুত্থান। ফলে এখানকার যে লড়াই হবে সাংস্কৃতিক লড়াই, যেটা অপূর্ণ, যা আমরা করতে পারিনি সেটাকে সম্পূর্ণ করার লড়াই। আর এ সাংস্কৃতিক সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আমাদেরকে আগামী বৃহত্তর লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আর এ বৃহত্তর লড়াইটা হবে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। ছাত্ররা কিন্তু প্রথম থেকেই বলছে বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্র প্রয়োজন, নতুন সংবিধান বা আইন না। আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, গঠনতন্ত্র মানে কিন্তু আইন না, তবে সংবিধান মানে হচ্ছে আইন। আর আমরা কিন্তু ঔপনিবেশিক শাসক না, ইংরেজরা আইন প্রণয়ন করে আর জনগণ গঠনতন্ত্র করে, আর এই পার্থক্যটাই মনে রাখতে হবে।
তার মানে আপনি যখনই সংবিধান বলবেন আপনি ঔপনিবেশিক একজন শাসক, তখন আপনি লুটেরা মাফিয়াতন্ত্রের ন্যায় একজন শাসক, আপনি একটা আইন দিয়ে গরিবদের শাসন করবেন। তিনি বলেন, আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরাই অংশগ্রহণ করবে, তারা পরস্পরের সঙ্গে কিভাবে বাস করবে এটা তারা তৈরি করে। আর এখানে তারা সংস্কৃতিকে প্রাধান্য দেয় এবং সেখান থেকে শিক্ষা নেয় কোনটাকে বর্জন করবে, কোনটাকে রাখবে। আর এটাকেই এই সরকার দুটি বিষয় করে দেখিয়েছে, এটি হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং অপরটি হচ্ছে নববর্ষ। তিনি বলেন, নববর্ষের পরে আমি অনেক পত্রিকা দেখেছি, অধিকাংশ পত্রিকা বুঝতে পারেনি এ সরকার এ দুইটি প্রোগ্রামের মাধ্যমে জনগণকে কি বার্তা দিতে চাচ্ছে। ফরহাদ মজহার বলেন, এখন বলা যায় যে চৈত্র সংক্রান্তি এটা আসলে কেন গুরুত্বপূর্ণ, কারণ চৈত্র সংক্রান্তি আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত। আমাদের কৃষকরা সংক্রান্তি করে বৈশাখ মাস যখন আসে তখন চৈত্র যে নক্ষত্র এবং গ্রহের যে নক্ষত্র তার সঙ্গে তাদের জীবনটা যুক্ত, ফলে সৌরমণ্ডলের ওই রাশিটা চলে যায় এবং শেষমেশ রাশিতে প্রবেশ করে। এ যে পরিবর্তনটা, এটার সঙ্গে ঋতুর পরিবর্তন হয়, আর এই ঋতুর পরিবর্তনটা তারা উৎসব করে পালন করে। জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলছে দুদু। জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। কোন দিন, কোন মাসে, কোন বছরের নির্বাচন হবে তা নির্দিষ্ট করে বলতে হবে। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ গুম হওয়া নেতাকর্মীদের সন্ধানের দাবিতে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক যুব সমাবেশে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদ এ সমাবেশের আয়োজন করে। শামসুজ্জামান দুদু বলেন, গত পনেরো বছর যারা বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে তাদের কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে, কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে বলেও আমরা মনে করি। শেখ হাসিনার ফাঁসি দাবি করে তিনি বলেন, বিএনপির নেতা ইলিয়াস আলী সহ বিএনপির যুব ছাত্র অসংখ্য নেতাদের শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, তার জন্য শেখ হাসিনার ফাঁসি দাবি করছি। দুদু বলেন, ফাঁসিবাদী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়েছে, আবার যদি ফ্যাসিবাদের উদ্ভব হয় তাহলে সেই ফ্যাসিবাদকে তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টু ব্যাপার। সংস্কার ও হাসিনার বিচারের পর নির্বাচন চান জামায়াত সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, পর্যাপ্ত সংস্কার ও হাসিনার বিচার সম্পন্ন করে জাতীয় নির্বাচন দিলে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ নিতে প্রস্তুত। আমাদের দলের আমির ইতিমধ্যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। নতুন স্বনির্ভর বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্যের বিকল্প নেই। আজ শুক্রবার সকালে কুমিল্লার লাকসামে জামায়াতের কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। লাকসাম পৌর জামায়াতের আমির জয়নাল আবেদিন পটোয়ারির সভাপতিত্বে এই কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যের মিয়া গোলাম পরওয়ার আরো বলেন, অহংকারী অত্যাচারী শাসকের পরিণতি কি হতে পারে হাসিনাকে দেখে ভবিষ্যৎ প্রজন্মকে শিখতে হবে। গোলাম পরওয়ার বলেন, নির্বাচনে আমাদের অবস্থান নিয়ে অনেকেই ভুল বোঝার চেষ্টা করছেন। আমাদের আমির জামায়াত কালকেও বলেছেন, সরকার বলেছে নির্বাচন ছাব্বিশে জুন অথবা পঁচিশে ডিসেম্বর। আপনি যে সময় বলেন নির্বাচন করেন, কিন্তু প্রো ভায়োলেন্স চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো নির্বাচন হলে এদেশের মানুষ মেনে নেবে না। তিনি আরো বলেন, আমরা একটা কালো যুগ পার করেছি। এই সম্মেলনের কেউ নেই যার বিরুদ্ধে মামলা নেই এবং জেল খাটেনি। সংবিধানের ছত্রিশ থেকে উনচল্লিশ ধারায় বলা আছে বাকস্বাধীনতার কথা, কিন্তু বিগত স্বৈরাচার সরকার মানুষের সেই অধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন নিয়ে তিনি বলেন, চোদ্দ সালে তারা ষড়যন্ত্র করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছিল, তারা কেউ নির্বাচনে যায়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচন ছিল ইতিহাসের আরেক কালো অধ্যায়, যেখানে রাতেই ভোট দিয়ে দিয়েছে বিগত সরকার। আর এসব নির্বাচনে হাসিনাকে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনার বিষয়ে গোলাম পরওয়ার বলেন, হাসিনা যাকেই তার ক্ষমতার জন্য আতঙ্ক মনে করত তাকেই রাজাকার বানিয়ে দিত। অধিকার চাওয়া শিক্ষার্থীদেরও রাজাকার বলেছিল হাসিনা। হাসিনাকে ভারত বলেছিল মুসলমান নেতারাই তার ক্ষমতার জন্য আতঙ্ক, তাই ভারতের প্রেসক্রিপশনে জামায়াতের নেতাদের ফাঁসি দিয়েছিল। ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম গতকাল বৃহস্পতিবার ভারতে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছিলেন। শফিকুল আলমের এই আহ্বানের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় তিনি বলেন, পশ্চিমবঙ্গের ঘটনাবলী সম্পর্কে বাংলাদেশের মন্তব্য আমরা প্রত্যাখ্যান করছি। রণধীর জয়সওয়াল দাবি করেন, সংখ্যালঘু নির্যাতনের ক্ষেত্রে তার দেশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে। রণধীর জয়সওয়াল বলেন, এ ধরনের অযৌক্তিক মন্তব্য করার পরিবর্তে বাংলাদেশ তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করলে সেটা আরো ভালো হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি তিনি বলেন, আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে আগুন লাগানো, ইটপাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে।
আসসালামু আলাইকুম। চব্বিশের স্বাধীন বাংলায় আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তার। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট bangla songbad। মির্জা ফখরুলের সাথে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনের প্রতিনিধি দলের বৈঠক। কি হলো এই বৈঠকে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আরও জানিয়ে দিব জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জরুরি বলছে দুদু। এদিকে সংস্কার ও হাসিনার বিচারের পর নির্বাচন চান জামায়াত সেক্রেটারি। আমরা একটা কালো যুগ পার করেছি, এই সম্মেলনের কেউ নেই যার বিরুদ্ধে মামলা নেই এবং জেল খাটেনি। সংবিধানের ছত্রিশ ও উনসত্তর ধারায় বলা আছে বাকস্বাধীনতার কথা, কিন্তু বিগত স্বৈরাচার সরকার মানুষের সেই অধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচন নিয়ে তিনি বলেন, চোদ্দ সালে তারা ষড়যন্ত্র করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করেছিল, কেউ নির্বাচনে যায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল ইতিহাসের আরেক কালো অধ্যায়, যেখানে রাতেই ভোট দিয়ে দিয়েছে বিগত সরকার। আর এসব নির্বাচনে হাসিনাকে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনার বিষয়ে গোলাম পরোয়ার বলেন, হাসিনা যাকেই তার ক্ষমতার জন্য আতঙ্ক মনে করত তাকেই রাজাকার বানিয়ে দিত। অধিকার চাওয়া শিক্ষার্থীদেরও রাজাকার বলেছিল হাসিনা। হাসিনাকে ভারত বলেছিল মুসলমান নেতারাই তার ক্ষমতার জন্য আতঙ্ক, তাই ভারতের প্রেসক্রিপশনে জামায়াতের নেতাদের ফাঁসি দিয়েছিল। একটা একটা করে ধরে ধরে ফাঁসি দেওয়ার চক্রান্ত চলছিল। এমনকি জামায়াতের প্রাণের নেতা, মজলুম নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও ফাঁসিতে ঝুলানোর জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু অবশেষে ব্যর্থ হয়ে প্ল্যান করে চক্রান্ত করে শেষমেশ হত্যা করেই ছেড়েছে এই জালেম স্বৈরাচারী শেখ হাসিনা।
গানটা বন্ধ কর,
দর্শক, এর অবশ্যই একটা বিচার হওয়া দরকার। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
গান বন্ধ কর।
এবং সর্বশেষ থাকছে ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে ঢাকার আহ্বানে যা বলল দিল্লি, জানিয়ে দিব বিস্তারিত সংবাদে।
ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের এক মিসাইলে বেহুশ অবস্থা ইসরায়েলের রাজধানী তেল আবিবের বাসিন্দাদের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন যেন প্রতিজ্ঞা করেছে ইসরায়েলিদের শান্তিতে ঘুমাতে না দেওয়ার।
মির্জা ফখরুলের সাথে Asian network for free election এর প্রতিনিধি দলের বৈঠক।
মধ্য ইসরায়েলে যখন ভোরের সূর্য উকি দিচ্ছিল, ঠিক তখনই প্রতিরোধ যোদ্ধাদের ছোড়া মিসাইলে জোরে সোরে সাইরেনের শব্দ ভেসে আসছিল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের থাইল্যান্ড প্রতিনিধির একটি দল। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে গুলশানের দলের চেয়ারপারসনের অফিসে এ বৈঠক অনুষ্ঠিত হয়।
সেই সতর্ক বার্তায় সকালের আরামের ঘুম ফেলে দিশেহারা হয়ে দিকবিদিক ছুটতে শুরু করে ইসরায়েলিরা।
A N F R I L এর নির্বাহী পরিচালক ব্রিজা রোজালেসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়।
শুক্রবার রয়টার্স জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া এক মিসাইলের কারণেই তেল আবিব জুড়ে বেজে ওঠে এয়ার রেড সাইরেন।
চার সদস্যের বাকি তিনজন হলেন বাংলাদেশ নির্বাচন ও গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মায়াবতী, প্রচারণা ও সিনিয়র প্রোগ্রাম অফিসার ধারিন্দু আবেয়ার থানা, প্রোগ্রাম অ্যাসোসিয়েটেড আফসানা আমে।
বিষয়টি নিশ্চিত করেছে দখলদার সেনারাও। স্থানীয় সময় সাড়ে পাঁচটার দিকে এই সাইরেন বলে জানানো হয়েছে।
বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, এক ঘন্টা দশ মিনিটের এই বৈঠকে বাংলাদেশে আগামী নির্বাচন বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
ফিলিস্তিনি নাগরিকদের জীবন থেকে সব কেড়ে নেওয়া ইসরায়েলি কিছুদিন ধরেই বুঝছে আতঙ্ক কাকে বলে। এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন
আগামীর বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলছে ফরহাদ মজহার। আগামী বাংলাদেশের জন্য নতুন সংবিধান না, নতুন গঠনতন্ত্রের প্রয়োজন বলে মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেছেন, আপনারা অনেকেই বলছেন বিপ্লব, তবে এটা কিন্তু বিপ্লব না, এটা গণ অভ্যুত্থান। ফলে এখানকার যে লড়াই হবে সাংস্কৃতিক লড়াই, যেটা অপূর্ণ, যা আমরা করতে পারিনি, সেটাকে সম্পূর্ণ করার লড়াই। আর এ সাংস্কৃতিক সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আমাদেরকে আগামী বৃহত্তর লড়াইয়ের জন্য তৈরি হতে হবে।
ইয়েমেন থেকে আসা একের পর এক মিসাইল সতর্কতা সাইরেনের শব্দেই ঘুম শান্তি সব হারাম হচ্ছে ইসরায়েলের নাগরিকদের।
আর এ বৃহত্তর লড়াইটা হবে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। ছাত্ররা কিন্তু প্রথম থেকেই বলছে বাংলাদেশের জন্য নতুন গঠনতন্ত্র প্রয়োজন, নতুন সংবিধান বা আইন না।
ইসরায়েলের সেনাবাহিনী তাদের সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, ইয়েমেনের ছোড়া মিসাইল শনাক্ত হওয়ার পরে রাজধানী সহ বেশ কয়েকটি অঞ্চল জুড়ে প্রোটোকল অনুসারে সাইরেনগুলো শোনা গিয়েছিল।
আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, গঠনতন্ত্র মানে কিন্তু আইন না, তবে সংবিধান মানে হচ্ছে আইন।
পাশাপাশি যে কোনো হুমকি রুখে দিতে আঞ্চলিক প্রতিরক্ষা ব্যবস্থা সচল ছিল।
আর আমরা কিন্তু ঔপনিবেশিক শাসক না, ইংরেজরা আইন প্রণয়ন করে আর জনগণ গঠনতন্ত্র করে।
এদিকে ইয়েমেনি যোদ্ধাদের প্রতিরোধের জবাব দিতে ভয়াবহ বিমান হামলা শুরু করেছে মার্কিন বিমান বাহিনী।
আর এ পার্থক্যটাই মনে রাখতে হবে।
এই হামলায় বেসামরিক কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত হলেও প্রতিরোধ যোদ্ধাদের সামরিক সামর্থ্যকে দুর্বল করতে পারেনি।
তার মানে আপনি যখনই সংবিধান বলবেন আপনি ঔপনিবেশিক একজন শাসক, তখন আপনি লুটেরা মাফিয়াতন্ত্রের ন্যায় একজন শাসক। আপনি একটা আইন দিয়ে গরিবদের শাসন করবেন।
বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে প্রতিরোধ গোষ্ঠীটি জানিয়েছে।
তিনি বলেন, আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরাই অংশগ্রহণ করবে, তারা পরস্পরের সঙ্গে কিভাবে বাস করবে এটা তারা তৈরি করে। আর এখানে তারা সংস্কৃতিকে প্রাধান্য উৎসব করে পালন করে। জনগণের সরকার প্রতিষ্ঠায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা।